আচ্ছা, আরে কান দেখেন কি বলে, কানতাছে বিলে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? উনি দেখেন কি বৃদ্ধ, দেখছেন? ব্যাগে কি এখনো তুলেন নাই? এখনো গুস্ত তুলেন নাই? ও আচ্ছা, আপনার বাসা কই? কত দূর থেকে আসছেন? কদমতলা। এটা কোন জায়গায়? আরো দূরে? ও, কুরবানি দেন নাই? কুরবানি দেন নাই, গোস্ত তুলেন নাই। এখন আপনার জন্য কি করতে পারি বলেন? কি করতে পারি বলেন? গোস্ত দিব নাকি কিছু টাকা দিব? কি ভাই, টাকা দিতাম, টাকা দিলে খুশি হবেন? আমি তো স্টুডেন্ট মানুষ, তা আমি যতটুকু পারি দিয়ে দিই। উনি তো বৃদ্ধ, তাই না? বুড়া না? নেন, আমার পক্ষ থেকে এতটুকুই সম্ভব হয়েছে। আমি যদি আরো অনেক বড় হয়ে অনেক বেশি কিছু করি তাহলে অনেক আরো বেশি দিতে পারতাম।